আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সকলকে জানাই গুড মর্নিং। Neha Lifestyle Vlog-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো গাইজ, এখন বাজে ঘড়িতে নয়টা আর ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে ওঠার পরেই যে ছাদে চলে এসেছি, ছাদে এসে ব্রাশ করছি, মনের আনন্দে ব্রাশ করছি। এটা কয়েকদিন ধরেই মানে ছাদের উপরে এসে ব্রাশ করছি। তো এখানে মুখ ধুয়ে নেব, মুখ ধুয়ে নিয়ে সোজা চলে যাব নিচে। নিচে গিয়ে আবারও চলে এলাম ছাদের উপরে যে লেপটা নিয়ে। আমার রুমের লেপটা রোদে দেওয়া হয় না সেরকম, দু একবার দিয়েছি, তারপরে আবারও আজকে রোদে দেওয়ার জন্য নিয়ে এলাম। এখনও রোদ পুরোপুরি নামেনি, তো রোদ নামতে এখনও টাইম আছে আধা ঘন্টা মতো, তার আগে আমি দিয়ে দিলাম, একেবারে দুপুরে নিয়ে যাব। তো এখানে বসেই চা খেয়ে নেব, আমি চাও নিয়ে এসেছি সঙ্গে। আর আজকের নাস্তায় হচ্ছে বাড়িতে খিচুড়ি। তো দেখতে পাচ্ছ চাল ডাল আর সঙ্গে পাঁচ রকম সবজি, পাঁচ রকম নয় কয়েক রকম সবজি। তো এখানে মা কুকারে মানে কেটে কেটে দিচ্ছে, এগুলো ধুয়ে একেবারে বসিয়ে দেবে কুকারেই। তো কুকারে খিচুড়ি রান্না হবে আজকে। তো দেখতেই পাচ্ছ খিচুড়ি ফাইনালি হয়ে গেছে, সঙ্গে আলু সেদ্ধ। তারপরে কি কি করলাম না করলাম আর কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। এখন বাজে ঘড়িতে একটা, আর আমি এসেছি ছাদের উপরে। স্নান হয়ে গেছে, স্নানের পরে চলে এলাম ছাদের উপরে একটু গায়ে হাতে তেল দেওয়ার জন্য, মানে রোদে বসে তেল দিতে ভালো লাগে ওই জন্য। আর ভাবলাম লেপটা আমি নিচে নিয়েও যাব, কারণ রোদ মানে চলে যাওয়ার মতোই, মানে এই জায়গা থেকে রোদ চলে যাবে, ছাদে এখনও থাকবে রোদ, কিন্তু আমি যেখানে লেপটা দিয়েছি সেখান থেকে রোদটা চলে যাবে। তো আমি তেল দিয়ে নিয়েছি, সেটা আর শেয়ার করলাম না। তো এবারে আমি যাচ্ছি নিচে। নিচে এই জন্যই যাচ্ছি, মা বারবার ডাক দিচ্ছে, খাবার খুলে রেখেছে, তো খাবার খাওয়ার জন্যই মা ডাক দিচ্ছে। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম গরম লেপের মধ্যে ঢুকে। তো ঘুম থেকে উঠেই যে করে নিলাম একটু চা, সবার জন্যই করলাম, এখানে আমি আমার জন্য নিয়ে নিয়েছি। চা খেয়ে চলে এলাম আবারও ছাদের উপরে, কাপড়গুলো যে রোদে দিয়েছিলাম সেই কাপড়গুলোই ওঠানোর জন্য। তো কাপড়গুলো উঠিয়ে নিই, এখন সন্ধে হয়নি, মানে আর এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে সন্ধে লেগে যাবে। তো ভাবলাম কাপড়গুলো রোদে দেওয়া ছিল, এখনও গরম গরম হয়ে আছে, তো এর মধ্যে উঠিয়ে নিই, আর না হলে ঠান্ডা হয়ে গেলে সেই কাপড়গুলো শীতশীতে হয়ে যায়। তো মনে হয় যে কোনটা শুকিয়েছে কোনটা শুকায়নি এটা বুঝতে পারি না। তো আবার ছাদে, মানে ছাদে নাই, আমাদের রুমের মধ্যে আবার দিতে হয়, উপরে এই যে রুম আছে একটা খোলা রুম, তো সেখানে আবার দিতে হয়।
তো ওই জন্য আমি গরম গরম উঠিয়ে নিচ্ছি। গরমে একটা বুঝতে পারা যায় যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, কোনটা ভেজা আছে, সেটা ঠান্ডা লাগে। তো ওই জন্যই এখানে সব কাপড়গুলো আমি রোদের মধ্যেই উঠিয়ে নিচ্ছি। হালকা হালকা রোদ আছে, উপরে রোদ আছে, তো আমি ভাবলাম উঠিয়ে নিই। আর এখন ছাদে বেশ রোদটা থাকছে, মানে সাড়ে তিনটে চারটে পর্যন্ত থাকে কম বেশি রোদটা উপরে, নিচে থাকে না, উপরে থাকে, মানে দেওয়ালগুলোতে থাকে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ছাদ থেকে আমাদের বাড়ির সামনের ভিউটা, মানে সামনের নয় মোড়ের ভিউটা। আর আজকে হচ্ছে একটা আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা আমাদের আট নম্বর ওয়ার্ডে ক্লাবের অনুষ্ঠান রাখা হয়। সেই অনুষ্ঠানটা আমাদের এখানকার কাউন্সিলরই রাখেন, প্রত্যেকবারই রাখেন। তো ওই জন্য আমরা আজকে রেডি হয়ে গেছি মানে অনুষ্ঠানে যাওয়ার জন্য। হালকা একটু সেজেছি, আর বেশি কিছু করলাম না, ব্যাস চুলটা স্ট্রেট করেছি আর রেডি হয়ে চলে এলাম অনুষ্ঠানে। সঙ্গে আছে মা। তো গাইস, এখানে আমি কপিরাইটের জন্য গানটা দিতে পারছি না।
শুরু হচ্ছে পিকে ডান্স একাডেমির নৃত্য।
চেয়ারের ওপর যারা দাঁড়িয়ে।
আমার ভিউয়ার্সের মধ্যে যদি এই অনুষ্ঠানটা কেউ দেখে থাকো আমাদের এই আট নম্বর ওয়ার্ড থেকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি ভাবলাম তোমাদের সঙ্গে এই ব্লগটা শেয়ার করব, কিন্তু এই মানে ডান্সের প্রোগ্রামটা আমি শেয়ার করব না। দিয়ে ভাবলাম আমার এই লাইফস্টাইল ব্লগে আমার লাইফে কী কী করছি না করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করাটা দরকার। কারণ তোমরাও তো আমার এই পরিবারের সদস্য, সেই জন্যই তোমাদের সঙ্গে না শেয়ার করে আর থাকতে পারলাম না। এই যে দেখতে পাচ্ছ এই ছেলেটা ডান্স করছে, আমাদের মতোই কিন্তু পাবলিক হয়ে ডান্স দেখতে এসেছিলো, মানে অনুষ্ঠান দেখতে এসেছিলো। তার মধ্যে হাত তুলে বলছে যে আমি কি ডান্স করতে পারি স্টেজে? তো সেই ছেলেটাকে কিন্তু ডেকে নিল স্টেজে ডান্স করার জন্য। দু হাজার বাইশ সালেও কিন্তু এই ছেলেটা মানে হাত তুলেছিল যে আমি ডান্স করব, তো তখনও কিন্তু দুটো গানে ডান্স করেছিল। আর তারপরে দুই বছর কিন্তু দেখতে পাইনি অনুষ্ঠানে, আর আবারও দেখতে পেলাম এই বছরে। ডান্স প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ এখানে সিঙ্গিং করছে, মানে এখানে গান গাইছিল, আর তার সাথে যে পাবলিক রিয়াকশান। আর এই যে মেয়েটা ডান্স করছিল, খুব অতটা ভালো ডান্স করতে পারেনি।
এই নাচটা শুধু আমি নয়, অনেকেই বলছে যে একটু ভালো হয়নি। তারপরে দেখতেই পাচ্ছ আমাদের মানে ওয়ার্ডের অনেকেই আছে, আর সঙ্গে কাউন্সিলরও ডান্স করছিল। তো এখন বাজে ঘড়িতে একটা, আর আমরা এইমাত্রই মানে অনুষ্ঠানের ভেতর থেকে বেরিয়ে এসেছি বাড়ি যাওয়ার জন্য, অনেক রাত হয়ে গেছে। তো গাইস আজকের এই ব্লগটি এই পর্যন্ত, ফিরে আসছি নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।